আমাদের প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো চিন্তা করার জন্য। এই যে মাইন্ড, এই যে মন, একে বলা হয় মাঙ্কি মাইন্ড। তার কারণ এ সর্বত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে ছুটে ছুটে বিভিন্ন খারাপ দিকে চলে যায় এবং আমরা ইন্দ্রিয় আসক্ত হয়ে পড়ি, ভগবানের কথা ভুলে যাই এবং আমরা এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, যে পাঁচটা ইন্দ্রিয়র সাথে যে নরকের পাঁচ দরজা যুক্ত রয়েছে, তার মধ্যে আমরা হারিয়ে যাই। এর ফলে কোনো রকমভাবেই আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি না, কারণ মোহ মায়া ভগবানকে কখনোই প্রাপ্ত হতে দেয় না। শুধুমাত্র ধ্যান জপ করলে হবে না, ধ্যান জপ তো করতেই হবে, কিন্তু ভালো ধ্যান জপ করতে হবে। ভালো ধ্যান জপ করতে গেলে আমাদেরকে সুচিন্তন করতে হবে, ভালো জিনিস দেখতে হবে, ভালো জিনিস শুনতে হবে। নোংরা কাজ করা, নোংরা চিন্তা করা, নোংরা জিনিস দেখা, কামাসক্ত হওয়া, ব্যভিচারী জীবন এবং অন্যান্য নেশা ভান, সর্বত্র সবকিছু যত কুকর্ম আছে, অকর্ম আছে, সেগুলোকে আমাদেরকে ছাড়তে হবে। কারণ এই যে কর্ম, এই কর্মের ঊর্ধ্বে ভগবান পরমেশ্বরও পড়ে না, কারণ ভগবান পরমেশ্বর সর্বত্র সুকর্ম করতে ব্যস্ত থাকে। তিনি হচ্ছেন মহাপুরুষ। এই মহাপুরুষকেই তো আমরা স্মরণ করি। তিনি যদি খারাপ কর্ম নিজেই করেন, তাহলে আমরা তো তাকে অনুসরণ করব, তাই নয় কি? তাহলে সে সর্বত্র ব্যস্ত থাকে সুকর্ম করতে। এর ফলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রিত হচ্ছে তার কর্মপদ্ধতির মাধ্যমে। তিনি একাধারে যেমন বিজ্ঞানী, সেরকম একাধারে একজন বড় শিল্পী, এবং কত সুন্দরভাবে আমাদেরকে সে বানিয়েছে এবং আমাদের একটি উন্নত মস্তিষ্ক দিয়েছে, তাই নয় কি? তো ভালো ধ্যান জপ করতে গেলে আগে আমাদের সুচিন্তা করতে হবে। এই ধ্যান জপের মাধ্যমে আমাদের ভিতরে ভাইব্রেশন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? কম্পন। এই কম্পনের মাধ্যমে আমাদের মধ্যে জেগে ওঠে কে? পরমেশ্বর। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। শুধু মুখে উচ্চারণ করলে হবে না, এটা বাচিক জপ। আমি বলছি মানসিক জপ, জীব নড়বে না, মনে মনে হবে ধ্যান জপ। কিসে কিসে হবে? মনে মনে। তার কারণ আমাদের যখন এই দেহ থাকবে না, তখন কি আমাদের জীব থাকবে? আমাদের জীবও থাকবে না।
তাই তো? তাহলে আমরা কি করে এইভাবে জপ করব? আমরা যদি মনে মনে চিন্তন করি এবং তার মধ্যে হারিয়ে যাই, আমি কি বললাম, হিন্দিতে খুব একটা সুন্দর কথা আছে, ভগবান কো খোঁজনা নেই হে, ভগবান মে খো জানা হে। মানে ভগবানকে খোঁজার দরকার নেই, ভগবান তো আমার মধ্যেই আছে, তার মধ্যে হারিয়ে যাওয়ার দরকার আছে। অতএব ধ্যান জপ সর্বত্র করা উচিত। সবার আগে তো মালা করা উচিত, তিন মালা। আমার অনেক ভিডিওতে হয়তো অনেকেই দেখেছে মালা কিভাবে করে, মালা করার পদ্ধতি আমি সেটা একটা আলাদা আলাদা ভিডিওতে তোমাকে আবার নতুন করে বোঝাবো। তো মানসিক জপ যখন আমরা করব তা হবে মনে মনে। মনেরও বিভিন্ন স্তর আছে, মন আছে, মহামন আছে, ঠিক আছে? তো মনে মনে যখন আমরা তাকে স্মরণ করব, তার মধ্যে হারিয়ে যাব, শিব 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 শিব, এই যে তার মধ্যে হারিয়ে যাওয়া, তার মধ্যে বিলীন হয়ে যাওয়া, সে ছাড়া আর কোনো কিছুই নেই। শিবপুরাণে কি বলা হয়েছে? ওম সোহম মহাসদা শিবোহম, মানে আমি শিব, আমার মধ্যেই শিব জেগে উঠছে। যে জীব তার মধ্যেই তো শিব রয়েছে, শিব ছাড়া তো জীব চর অচর কোনো প্রাণী সম্ভব না। অতএব কারোর মধ্যে শিব জেগে আছে, কারোর মধ্যে শিব ঘুমিয়ে আছে। ধ্যান জপের মাধ্যমে আমাদের এই শরীরকে শুদ্ধ করতে হবে। আমাদের যে শরীর, তার ধারণ ক্ষমতা নেই, এই পরাশক্তিকে ধারণ করার ক্ষমতা নেই। কারণ আমরা আমাদের বিভিন্ন জন্মে বিভিন্ন অপকর্মের প্রভাব প্রয়োগের কারণে আমরা ঈশ্বরের সমস্ত শক্তি ও তার কৃপা থেকে বঞ্চিত হচ্ছি। সে কারণে এত বাধা উৎপন্ন হচ্ছে। সে কারণে সঠিক পদ্ধতিতে ধ্যান ও জপ করা উচিত।
আচ্ছা গুরুদেব, কারা কারা এই ধ্যান জপ করতে পারে?
ধ্যান জপ তো সকলেই করতে পারে। ধ্যান জপ করার জন্য কিন্তু বিশাল জ্ঞানী হওয়ার প্রয়োজনীয়তা নেই, শুধু নির্বিচার হওয়ার প্রয়োজনীয়তা আছে। মনে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে। আমি যার ধ্যান করছি, আমি যার জপ করছি, আমি তার মধ্যে বিলীন হয়ে যাব, তার মধ্যে হারিয়ে যাব। প্রভু আমার, আমি প্রভুর, এর মাঝে আর তো কেউ নেই। অতএব আমি মনে কোনো সন্দেহ রাখব না। প্রথম অবস্থাতে ধ্যান জপ করলে তো কিছুই অনুভূতি হয় না। তো সাধক সেই তার মার্গ থেকে, ভক্তি মার্গ থেকে, তার লক্ষ্য থেকে অস্থির হয়ে পড়ে, তার একাগ্রতা সরে যায়। তার কারণ সে বুঝতে পারে না আদৌ কি তার উপর ভগবত কৃপা হচ্ছে। তো আমি বলে রাখি, ঈশ্বর তো সকলের মধ্যেই রয়েছে, আমাদের কেবলমাত্র তার নাম জপ করে যেতে হবে নির্বিচার হয়ে। মনে কোনো বিচার আনবো না, কোনো সন্দেহ আনবো না। যদি সামান্যতম সন্দেহ থাকে তাহলেই কিন্তু আমরা ভগবত কৃপা থেকে বঞ্চিত হব।